স্বপ্ন স্বপ্ন মানুষকে ঘুমোতে দেয় না। কিছু কিছু স্বপ্ন জীবনকে পরিপূর্ণতা এনে দেয়, আর তেমনই একটি স্বপ্ন হচ্ছে সাদা অ্যাপ্রনের স্বপ্ন।
যেই স্বপ্ন তোমার ঘুম কেড়ে নিয়ে যায়, সেই স্বপ্নকে সত্যি করা তোমার জন্য অপরিহার্য হয়ে দাঁড়ায়। কিন্তু এই চাওয়া আর পাওয়ার মাঝখানে আছে এক পাহাড় সম চ্যালেঞ্জ, যার নাম মেডিকেল ভর্তি পরীক্ষা।
ভয়, অনিশ্চয়তা, বিভ্রান্তি এসবই কিন্তু তোমাকে থামিয়ে দেবে। স্বপ্ন পূরণের পথে বাধা আসবেই, কিন্তু তোমাকে মনে রাখতে হবে সঠিক গাইডলাইন পেলে এসব বাধাই হতে পারে তোমার জয়ের সিঁড়ি।
যেই সিঁড়ি বেয়েই তোমাকে পৌঁছাতে হবে স্বপ্ন সুন্দর সত্যের দুয়ারে। আর এই বিজয়ের পথে তোমাদের জন্য সঠিক দিক নির্দেশনা নিয়ে পাশে আছে MEDICO.
এখানে রয়েছে মূল বই নির্ভর ক্লাস এবং এই ক্লাসগুলো নিচ্ছে দেশ সেরা টিচার্স প্যানেল। সাথে তো রয়েছেই নিয়মিত এক্সাম, রিভিশন এবং মডেল টেস্ট। তোমাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য রয়েছে ডেডিকেটেড মেন্টর এবং এমন একটি কমিউনিটি যারা মনে প্রাণে বিশ্বাস করে তুমি পারবে।
আজকের পরিশ্রম তোমাকে গড়ে দিবে আগামী দিনের সাফল্য। আর মেডিকোর গাইডলাইন সাথে থাকলে স্বপ্নকে সত্যে রূপান্তর করা শুধু সময়ের অপেক্ষা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের হবু ডাক্তারদের স্বপ্ন পূরণের পাশে আছি MEDICO. Dream it, do it.